Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে সকাল সকাল আমার শ্বশুরমশাই অর্থাৎ বাবু চলে এসেছেন আমাদের বাড়িতে। আমরা ভীষণ খুশি। আজকে অনেক কিছু রান্না করেছি, 6 রকমের পদ রান্না করেছি আজকে আমি। ঘুম থেকে উঠে প্রতিনিয়ত যেরকম আসি ছাদে সেরকমই এসেছিলাম। আর দেখুন মেঘের ঘনঘটা, এত ভালো লাগছে দেখতে। এর আগের দিনও আমি আপনাদের বলেছি যে আমার ভীষণ পছন্দ এই আবহাওয়াটা, একদম তাই। বেশ কদিন থাকবে মনে হচ্ছে। আর এই দেখুন,
দেখতে দেখতে বাবুও পৌঁছে গেছেন বাড়িতে।
অনেকক্ষণ আগেই ফোনে জানতে পেরেছি যে উনি আসছেন, তো আমরা এটাই ভাবছিলাম যে বৃষ্টিতে ভিজে না যান। তো যাই হোক, বৃষ্টি এখনও শুরু হয়নি, বাবু পৌঁছে গেছেন। উঠেছি আজকে অনেক সকালে, আমার রান্না সব হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এখন বাবুকে খেতে দেবো। আর উত্তমও খেয়ে দিয়ে বেরোবে অফিস। আজকেও একটু দেরিতে বেরোবে, কারণ বাবু আসলেন তো সেই জন্য ও একটু অপেক্ষা করছিল। আজকের মেনুতে আছে সাদা ভাত, পটল ভাজা, উচ্ছে ভাজা, কচুর শাক, আর তার সাথে রয়েছে উচ্ছে দিয়ে মটরের ডাল আর পনির আর কাটোয়ার ডাঁটা, কাঁঠালের আটি আর পটল, ঝিঙে এইসব দিয়ে একটা নিরামিষ তরকারি। প্রথমে বাবুকে খেতে দিয়ে দিয়েছি। বাবুর খাওয়া হয়ে গেলে উত্তমকে বললাম যে ওকেও খেতে বসে যেতে, কিন্তু সে বলল যে না, আগে তরমুজটা কাটবে, কারণ এই বাড়িতে না তরমুজ খাওয়ার একটা বিশাল ব্যাপার চলে আর কি। আপনারা ভ্লগে নিশ্চয়ই এটা বুঝতে পারেন যে আমাদের বাড়িতে আর কোনো ফল হোক না হোক তরমুজটা রেগুলার বেসিসে আসে। শ্বশুরমশাইও তরমুজ খেতে খুব ভালোবাসেন, সেই জন্য তরমুজটা উত্তমই কাটে। আর এত বড় তরমুজ ছুরি দিয়ে কাটা আমার পক্ষে একটু কষ্টসাধ্যই হয়ে যায়, যদিও আজকেরটা ছোটো সাইজই, তবে তরমুজটা না একেবারেই ভালো না। দেখেছেন কীরকম সাদা সাদা টাইপের। তরমুজ এমন একটা ফল, কাটার আগে পর্যন্ত বোঝা যায় না ভেতরে কি আছে। আগে পর্যন্ত বেচারার মুখে বেশ হাসি ছিল, যেই কাটা হলো সাদা রঙের বেরিয়েছে, তেমনি মুখের হাসি উড়ে গিয়ে মুখটা কালো। যাই হোক, আগে বাবুকে একটু বাটি করে দিয়ে দেবো, তারপরে ভাবছি আমরা জুস করে খেয়ে নেব। তো বাবুকেও জিজ্ঞাসা করা হলো জুস নেবেন কি না, তো উনি বললেন না, উনি জুস খাবেন না, উনি এমনিই নেবেন। প্রত্যেকবার বাবু যখন আসেন বা মামনি বাবু যখন একসাথে আসেন কিছু না কিছু নিয়ে আসেন, বিশেষ করে মোয়া বানিয়ে পাঠিয়ে দেয় মামনি, বা মামনি হাতে করেই নিয়ে আসে। কিন্তু এবছর আমি সেই অপেক্ষা করছিলাম, কিন্তু আনেননি। আমি যখন বাবুকে বলছি মামনি কিছু পাঠাননি, বাবু তখন বলছে তুমি কি বলেছো মামনিকে ফোন করে যে তোমার কি লাগবে? আমি যা বাবা, আমি আর কিচ্ছু বলিনি, ওরা চুপ। বললাম না, আসলে না বললেও তো মোয়াটা আনে, সেই জন্যেই মোয়ার অপেক্ষা করছিলাম। যাই হোক, জিজ্ঞেস করি তরমুজটা কেমন। এক্সপ্রেশন দেখে তো মনে হচ্ছে খুব একটা ভালো নয়, তবে কাটার সময় যতটুকু দেখলাম প্রচুর রস রয়েছে কিন্তু।
ভালো না না খেতে?
হুম।
এদিকে তরমুজ খাওয়া চলতে থাকুক, আর আমি আপনাদের সাথে কয়েকটা বিষয় একটু শেয়ার করে দিই। সেটা হচ্ছে, একজন রয়েছেন যে প্রতিনিয়ত আমার ভ্লগে নেগেটিভ কমেন্ট করেন। আগে খুব খারাপ লাগতো, এখন এগুলো বেশ এনজয় করি। নেগেটিভ বলতে তিনি সবসময় এটাই বোঝাতে চান যে আমি সব কাজ একা করি না, আমার বাড়িতে কাজের লোক আছে এবং সেগুলো আমি ভ্লগে দেখাই না, আর আমার হাজব্যান্ড অনেক কাজ করে দেয়। হ্যাঁ, আমি সবসময় এটা বলি যে সংসারের সমস্ত কাজ আমরা সমান ভাগে ভাগ করেই করি। ও প্রচুর কাজ করে দেয়, এটা সত্য কথা। আর আমার সত্যিই কোনো কাজের লোক নেই, এটা আমি কী করে প্রমাণ করবো আমি জানি না, আর আমি প্রমাণ করতে চাইও না। আমার কাছের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জানে আমার কোনো কাজের লোক নেই। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তার আরেকটি কোয়ারিজ রয়েছে, আমি ভগবানকে কেন ভোগ নিবেদন করি না। এবং সে শুধু এই প্রশ্ন করেই থেমে থাকেননি, তিনি এমন অনেক কথা বলেছেন যে আমার ঘরে প্রচুর খাবার দাবার রয়েছে, আমি কেন ভগবানকে খেতে দিই না, এরকম ভাষাতেই তিনি বলেছেন। তো যাই হোক, ভগবান আমার কাছে ঈশ্বর, আমার আরাধ্য, আমার গৃহদেবতা, তিনি এই জগতের স্রষ্টা, আমি এটাই মনে করি। তাকে খেতে দেওয়ার অধিকার বা তাকে খেতে দেওয়ার ক্ষমতা আমার নেই, তিনিই আমাদেরকে খাওয়ান, তার দয়াতেই আমরা চলি। আর প্রথম কথা হচ্ছে খেতে দেওয়া ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না। এখানে আমরা ভোগ নিবেদন করি। আমার মা বাবা যেহেতু শুদ্ধ বৈষ্ণব, তাদের মত অনুযায়ী আমরা যদি ভগবানকে শুদ্ধ আচার না মেনে কোনো ভোগ নিবেদন করি, সেক্ষেত্রে আরও নিজেদের পাপ হয়। সেই জন্যে আমি যেহেতু শুদ্ধ বৈষ্ণব নই, আমার সেই অধিকার নেই ভগবানকে ভোগ নিবেদন করার। আমি শুধু ওনাকে প্রার্থনা করতে পারি, ওনার আরাধনা করতে পারি, তো ততটুকুই আমি করি। তো এর বাইরে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে, আপনারা আবার কোয়েশ্চেন করবেন, আমি আমার সাধ্য মতন তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই বিষয়টা নিয়ে আমার মা বাবারও যেমন কোনো সমস্যা নেই, আমার শ্বশুর শাশুড়িরও কোনো সমস্যা নেই। আর এই বাড়িতে কুলদেবতা যিনি রয়েছেন, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কিন্তু তার আরাধনা করেন, আর শুদ্ধভাবেই তার আরাধনা করা হয়। যাই হোক, উত্তম আজ লেট ও তাড়াহুড়ো করছে।
সাবধানে যেও, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে রাখো, আমি নিয়ে নিচ্ছি, আর না আসছি।
সকালবেলায় যেহেতু আমার হাতে হাতে ও অনেক কাজ করে দেয়, সেই জন্য ওরও একটু লেট হয়ে গেছে আজকে।
আমি আটকে নিচ্ছি, যাও। বাই।
ট্রেনের টাইম হয়ে গেছে, আর 3 মিনিট বাকি আছে। এখান থেকে স্টেশন যেতে বাইকে 2-3 মিনিটই লাগে, পেয়ে যাবে ট্রেন। আর আমি বললাম ট্রেনে উঠে আমাকে একটু জানিয়ে দিতে। আপনারা অনেকেই মেসেজে জানতে চেয়েছেন যে আমার কি হয়েছে, কেন ব্লাড টেস্ট করতে দেওয়া হলো। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে জানাবো। রিপোর্টগুলো আগে আসুক, এখনও রিপোর্ট হাতে পাইনি।
যাই হোক, দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল চলে এসেছে। বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, তবে এখন একটু বন্ধ হয়েছে, তাই ভাবছি ছাদে গিয়ে একটু এই বইটা নিয়ে বসবো। যারা আমার পরিবারের পুরনো সদস্য তারা জানেন যে এই বইটা আমি নিয়েছিলাম আমার কলেজের যে বইমেলা হয়েছিল মাঠে, সেখান থেকে, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের কয়লাকুঠি সমগ্র। এই বইটিতে যে গল্প বা উপন্যাস রয়েছে তার বিষয় হলো কয়লা খনিতে যারা কাজ করেন সেই শ্রমজীবী মানুষদের জীবনচর্যা। যাই হোক, বেল বাজছে, মনে হয় উত্তম এলো।
Welcome.
হুম।
আরে বাবা রে,
নাও, তোমার লিচি।
দাঁড়াও লাইটটা জ্বালি।
হুম।
আরে বাস বাবা, আমি লিচু খেতে এত ভালোবাসি, অবশেষে এসেছে লিচু আমাদের বাড়িতে। নাকি বাজারে লিচুই পাওয়া যাচ্ছে না।
আর একটা জিনিস, আর একটা জিনিস।
ও একবার তালা মেরে আসছো?
হ্যাঁ, মোটর চলছে, ঠিক আছে, যাও, ব্যাগের মধ্যে আছে।
ব্যাগটা দিয়ে দাও আমায়।
অফিসের ব্যাগ আর লিচুর ব্যাগ আমার হাতে দিয়ে বলল যে ব্যাগের মধ্যে আরও একটা সারপ্রাইজ নাকি আমার জন্য রয়েছে। চলুন যাই ওপরে গিয়ে দেখি। বাজারে না এবছর এখনও সেভাবে ভালো লিচু ওঠেনি, তো উত্তমকে কদিন ধরেই বলছি, কিন্তু ও পাচ্ছে না বলে আনে না। আজকে নিয়ে এসেছে, তবে লিচুর সাইজগুলো না খুব একটা ভালো না। দেখুন কেমন ছোট্ট ছোট্ট লিচুগুলো। দাঁড়ান এগুলোকে ঝুড়ির মধ্যে রাখি আর একটা খেয়ে দেখি যে কেমন মিষ্টি কিনা। দেখে তো মনে হচ্ছে না খুব একটা ভালো হবে, আর কেমন পোকাও মনে হচ্ছে। গোড়াগুলো দেখুন সব কেমন কালো কালো টাইপের। আপনাদেরকে আজকে একটা বিষয়ে জানাতে চাই, সেটা হলো আপনাদের ভীষণ পছন্দের এবং আমারও, আমার এই কিচেন, তার ট্যুর আপনারা অনেকেই চেয়েছেন, তা আমি শেয়ার করব আপনাদের সাথে। সামনে ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠী পেরিয়ে যাবে, তারপরে একটা সুন্দর ভ্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব।
ভালো না?
আর দেখি উত্তম আমার জন্য কি সারপ্রাইজ নিয়েছে। চলুন ওর ব্যাগটা খুলে সেটা বার করি আগে। একটা কালো প্যাকেট তো দেখতে পাচ্ছি, এর মধ্যে আবার কি আছে? হ্যাঁ, আমি বুঝতে পেরে গেছি কি এনেছে ও আমার জন্যে।
বুঝে গেছি কি এনেছে, খরবুজা।
এটাকে তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। আর দাম জিজ্ঞাসা করলাম, বললো 200 টাকা করে কেজি নিয়েছে। আর আমাদের এখানে লিচুর কেজি চলছে 150 টাকা করে। তবে 150 টাকা করে লিচুগুলো কিন্তু মোটেই ভালো নয়। আরও কয়েকদিন পরে হয়তো ভালো লিচু পাওয়া যাবে বাজারে। আপনারা অনেকেই ভাবেন যে এই সাদা রান্নাঘর কি করে আমি মেনটেন করি। আমার কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, বা বাড়িতে যারা আসেন তারাও জিজ্ঞাসা করে যে সাদা রান্নাঘর কি করে তুমি মেনটেন করো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে প্রত্যেক দিন আমি রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করে রেখে যাই।
প্রথমে তো আমি স্কচ ব্রাইট দিয়ে কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করেই নিই। আর বেসিনটা তো রোজ দিন, মানে যখনই আমি বাসন মাজি তখনই ওই স্কচ ব্রাইটটা দিয়েই বেসিনটাকে একটুখানি মেজে দিয়ে শুকনো একটা টাওয়েল দিয়ে ভালো করে মুছে একদম ড্রাই করে রেখে দিই। তাতে করে যেটা হয় জলের দাগ হয় না। কিচেন ট্যুর আমি যখন আপনাদের দেবো তখন দেখতেই পাবেন যে আমার বেসিনটা কিন্তু এই 4-5 বছরে এখনও ওরকম নতুনই রয়েছে, কোথাও কোনো দাগ কিচ্ছু নেই। আমাদের কলের জলে কিন্তু যথেষ্ট আয়রন, আমি একথা আপনাদের সাথে শেয়ার করেছি, যার কারণে আমরা কিচেনে আমাদের আরও ফিল্টার এবং বাথরুমে আমাদের গিজার লাগাতে পারছি না। তারপরেও কিন্তু আমার বেসিন একদম চকচক করে। ওই একটাই কারণ যে আমি সবসময় ওটাকে ড্রাই করেই রাখি, কখনো আমি ভেজা অবস্থায় ছাড়ি না। আর শুতে যাওয়ার আগে আমার যত শরীর খারাপই থাক না কেন, যাই হোক না কেন, এই কাজগুলো আমি করে তারপরে যাই। এবং ঘুম থেকে উঠে এসে আবার ওই টুকিটাকি কাজ করতে করতে এগুলো একটু একটু করে পরিষ্কার সবসময়ই করে রাখি। মানে সবসময়ই আমার হাতে একটা টাওয়েল থাকেই, আমি হাঁটছি, চলছি, কথা বলছি, আর সবসময় কিছু না কিছু আমি এরকম কিন্তু পরিষ্কার করতে থাকি। আপনারা হয়তো ভাববেন যে প্রিয়াঙ্কা একটু ম্যানিয়াগ্রস্ত, একেবারেই নয়। আমার কারোর সাথে বা কারোর বাড়িতে গিয়ে গল্প করা বা কিছু এত আমার অত পছন্দ নয়। ঘর বাড়ি গুছিয়ে রাখতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আর এই দেখুন পুরো ক্লিন করার পরে কি সুন্দর লাগছে দেখতে। এই একটা ভালো ভাইবস নিয়ে আমি যখন বিছানায় যাই না, আমার রাতে ঘুমটাও খুব ভালো আসে। যাই হোক, আজকের মতন দিনটা এভাবেই শেষ হলো। আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।